আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে তা নিয়ে চলছে নানান তর্ক বিতর্ক। PR বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কিংবা সংখ্যানুপাতিক নির্বাচনী পদ্ধতি নিয়ে স্পষ্টতই দুই ভাগে বিভক্ত হয়েছে দেশের পুরো রাজনৈতিক অঙ্গন। একদিকে রয়েছে বিএনপি, অন্যদিকে এই দাবিতে জোটবদ্ধ হচ্ছে সব ইসলামী দল সহ অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো। আরও স্পষ্ট করে বলা যায়, Awami League এর অনুপস্থিতিতে বিএনপি ছাড়া অন্যান্য সব রাজনৈতিক দল PR বা সংখ্যানুপাতিক নির্বাচনী পদ্ধতির জন্য একজোট হয়েছে। বলতে গেলে আঠাশ জুন ইসলামী আন্দোলনের মহাসমাবেশ থেকে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠানের দাবিতে একরকম যুদ্ধই ঘোষণা করা হলো। দর্শক, আপাত দৃষ্টিতে PR পদ্ধতির নির্বাচন ব্যবস্থা জাতীয় সংসদের ছোট বড় সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করার সুযোগ সৃষ্টির কথা বলা হলেও এই পদ্ধতি বাংলাদেশের মতো বহুদলীয় এবং জনবহুল দেশে বিশৃঙ্খলাকে আরো বেশি উস্কে দেওয়ার সম্ভাবনা তৈরি করবে। রাজনৈতিক দলগুলোর জন্য প্রার্থী মনোনয়ন বাণিজ্যের চেয়েও আরো ভয়ানক বড় রকমের দুর্নীতির সুযোগ তৈরি হবে। কারণ বর্তমান নির্বাচনী ব্যবস্থায় ভোটের মাঠে জিতে আসার শতভাগ সম্ভাবনা না থাকলেও কোটি কোটি টাকা খরচ করে মনোনয়ন নিতে হয় রাজনৈতিক নেতাদের। অথচ PR পদ্ধতিতে কোনো নেতাকে ভোটের মাঠে জিতে আসার জন্য লড়তে হবে না, তারা কেবল দলীয় প্রধানের কাছ থেকে সরাসরি এমপি মনোনয়ন লাভের চেষ্টা করবেন। ফলে এখানে যে এমপি পদ বেচা কেনার জন্য অনেক টাকার খেলা হবে সেটা বলাই বাহুল্য। দ্বিতীয়ত, সরকার গঠনের জন্য এককভাবে একান্ন শতাংশ ভোট না পাওয়ায় ছোট ছোট দলগুলোর উপর নির্ভর করতে হতে পারে। ফলে সরকার টিকিয়ে রাখার জন্য অনেক সময় দুর্নীতির আশ্রয় নিতে হতে পারে। তৃতীয়ত, জনগণ সরকার গঠনের জন্য ভোট দিলেও তারা জানতে পারবে না আসলে তাদের নির্বাচনী এলাকায় সরকার দলীয় এমপি থাকবেন কিনা, অথবা জনগণ বুঝতেই পারবে না জাতীয় সংসদে তাদের স্থানীয় জনপ্রতিনিধি আসলে কে হবেন। চতুর্থত, সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাধিকারের মূল্যায়ন হবে না, কারণ কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে যারা মোট ভোটারের এক শতাংশের প্রতিনিধিত্ব করে না, যেমন বিভিন্ন উপজাতি গোষ্ঠী এবং পাহাড়ি আদিবাসী ও ছোট ছোট ধর্মীয় সম্প্রদায়। পঞ্চমত, দেশের বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন দাবি করলেও হিন্দু সম্প্রদায়ের নির্বাচিত এমপিরা কিভাবে সারা দেশের হিন্দু অধিবাসীদের সুযোগ সুবিধা দেখভাল করবেন সেটাও একটি প্রশ্ন সাপেক্ষ জটিল বিষয়। কারণ PR পদ্ধতির নির্বাচনে হিন্দু সম্প্রদায় সারা দেশব্যাপী তাদের সম্প্রদায়ের প্রার্থীকেই ভোট দিতে আগ্রহী হবেন, কিন্তু তারা কোন এলাকার প্রতিনিধিত্ব করবেন সেটা জানা যাবে না। কাজেই বাংলাদেশের মতো বহুদলীয় ও জনবহুল দেশে PR বা সংখ্যানুপাতিক পদ্ধতির নির্বাচন সত্যি একটি জটিল কর্মযজ্ঞ হয়ে পড়তে পারে, যা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করার সম্ভাবনা তৈরি করবে। দর্শক, দেশে কোন পদ্ধতিতে নির্বাচন হওয়া দরকার বলে আপনার মনে হয় তা জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।